আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন হচ্ছে বাজারে ভরা শীতের সবজি পাওয়া যাচ্ছে। তো এই শীতের সবজি দিয়ে আজকে একটা স্যুপ বানাবো। শীতের দিনে শীতের সবজি দিয়ে স্যুপ বানাবো না সেটা কি করা হয়, তাই না? তো সেই জন্য আজকে আমি শীতের সবজি দিয়ে স্যুপ তৈরি করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার এই স্যুপটি ভালো লাগে রান্না করা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন স্যুপ তৈরি করার জন্য আমি কী কী নিছি। এটা হচ্ছে ফুলকপি, এখানে আমি কিছু পরিমাণে ফুলকপি নিয়ে নিছি, এটা পরিমাণ মতো নিতে হবে। আর এটা হচ্ছে পাতাকপি, এটাও পরিমাণ মতো নিতে হবে। পাতাকপিগুলো আমি একটু বড় বড় করে কেটে নিছি। এটা হচ্ছে টমেটো, এখানে আমি একটা টমেটো নিছি। এখানে হচ্ছে দুটো কাঁচামরিচ নিছি, এখানে হচ্ছে সিম, এটা আপনার পরিমাণ মতো নেবেন। আর নিছি লেবু, ঠিক আছে, 3 টুকরো লেবু নিছি। আর নিছি ধনে পাতা কুচি, এখানে নিছি চিনি 1 চা চামচ। আর এটা হচ্ছে টেস্টিং চা লবণ, এটা চায়ের চামচের 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এটা হচ্ছে সাধারণ লবণ, এটাও চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ। আর নিচে আমি দুটো ডিম নিছি, 1 প্যাকেট সস, আর নিছি 1 প্যাকেট নুডলস। তো এই নুডলসটাকে আমি কিভাবে নিছি দেখেন, নুডলসটার প্যাকেটটা থেকে বের করে দেখাচ্ছি আমি নুডলসটা কিভাবে নিছি। তো দেখেন নুডলসটা আমি কিভাবে নিছি। নুডলসটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিছি আমি, ছোটো ছোটো করে দেখেন একদম গুঁড়ো গুঁড়ো করে নিছি। এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আর নুডলসের ভিতরে যে মশলা থাকে এই মশলাটাও আমি দিয়ে দিব। তো এখন আমি চুলার মধ্যে পানি দিয়ে দিছি, 4 মগ পানি খাওয়ার মগ দিয়ে, আমি যে পানি খাই যে মগ দিয়ে, এরকম একটা মগ দিয়ে 4 মগ পানি মেপে মেপে দিছি। তো পানিটা ফুটে উঠলে আমি এই সবজিগুলো লেবুটা বাদ দিয়ে সবগুলো সবজি ওই পানির মধ্যে দিয়ে দিব। তো আমি সবজিগুলো পানিতে দিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখেন ফুটন্ত পানির মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিছি। এখন সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সবজি সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি এই পানিটা ফেলে দিব না, এই পানিটা দিয়ে কিন্তু আমি স্যুপটা রান্না করব। তো সবজিটা সিদ্ধ হোক, এতক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করি। তো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে রাখছি। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসগুলো। তো নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আবার আমরা অপেক্ষা করি। তো আমি ডিম দুটো দিয়ে দিছি, একটু তেলও দিয়ে দিছি। দেখেন ডিম দিয়ে দিছি, একটু তেলও দিছি। তো এবার দিব লবণ চিনি, সেটাও আমি দিয়ে দিছি। টেস্টিং সল্ট, লবণ চিনি সেটাও দিয়ে দিছি। এবার দিব যে মশলাটা ছিল স্যুপের ইয়ার মধ্যে, নুডলসের মধ্যে, সেই মশলাটা দিয়ে দিলাম।
এবার ফিনিশিংয়ে দিয়ে দিব সস এবং লেবুর রস। সস এবং লেবুর রসটা দিয়ে নামিয়ে নিব। তো আমি আপনাদেরকে নামিয়ে তারপরে দেখাচ্ছি। তো দিয়ে দিছি, সব কিছু দেওয়া শেষ। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো চুলাটা অফ করার পরে আমি দিব ধনে পাতাটা। তো এইভাবে রান্না করে খেতে পারেন শীতের সবজি দিয়ে স্যুপ। এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।